এই মুর্শিদাবাদের lalgola র taranagar যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে?
প্রাকৃতিক দুর্যোগে সামগ্রিকভাবে যে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলো, সেগুলো পুনর্নির্মাণের জন্য সব জেলা মিলিয়ে 14,794টি পরিবারকে মোট 161 কোটি 33 লক্ষ টাকা প্রদান করছি। এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে।
নদী ভাঙনে ঘর হারা পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মুর্শিদাবাদের farakka, samserganj, রঘুনাথগঞ্জের পাশাপাশি পদ্মার গর্ভে বিলীন হয়ে গিয়েছে taranagar গ্রাম। মাথার ওপর ছাদ হারিয়ে আতান্তরে বহু পরিবার। বাংলা আবাস যোজনায় সেই সব ছাদ হারাদের বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে সোমবার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার রেশ ধরে ওই দিন সন্ধ্যায় বহরমপুরে সাংবাদিক সম্মেলন করে সে কথা জানান মুর্শিদাবাদের তৃণমূলের দুটি সংগঠনের সভাপতি খলিলুর রহমান ও অপূর্ব সরকার।
ভাঙন কবলিত এলাকার মানুষ, আবার বন্যা কবলিত এলাকার মানুষ, তাদের পাশে, কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য কৃষি দপ্তর এবং হর্টিকালচার, এগ্রিকালচার এবং হর্টিকালচার, এই দুটো দপ্তরের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলার মানুষের জন্য তাদের বীজ দেওয়া, তাদের বিভিন্ন রকম সিডস, এই আলু, লঙ্কা, হর্টিকালচারের পটল, সিম, গাজর, এরকম নানান রকম বীজ এবং তার সাথে যে কীটনাশক, এরকম বিভিন্ন রকম সহযোগিতার হাত তিনি বাড়িয়ে দিয়েছেন। তা আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা কৃতজ্ঞ, তাকে কৃতজ্ঞতা জানাই। বন্যা এবং ভাঙন প্লাবিত মানুষের পাশে উনি দাঁড়িয়েছেন, তার সরকার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে।
তার কয়েকটা ব্লক আমরা ভাঙনের কবলিত আর কি, বিশেষ করে farakka, samserganj, কিছুটা সুতির অংশ, কিছুটা রঘুনাথগঞ্জ 2 ব্লক এবং পদ্মা ভাঙনে আমাদের lalgola আর কি। এই মুহূর্তে যে সমস্ত ভাঙন হয়েছে আর কি, তাতে আমরা দেখতে পেয়েছি কি আজকে 1100 পরিবারকে যারা গৃহহারা হয়েছেন, তেনাদেরকে সেই আবাস বাংলার বাড়ি প্রকল্পে 1100 পরিবারকে একটা আর্থিক সহায়তা দিয়েছেন।
যেটা আমাদের অপূর্বদা বললেন যে যেটা ফুললি ড্যামেজ সেখানে 1,20,000, তার অর্ধেক টাকা এই মুহূর্তে তিনি দিয়েছেন প্রথম কিস্তি হিসেবে। কাজটা শুরু হলে বাকি দ্বিতীয় কিস্তি টাকাটাও চলে আসবে। ঠিক পার্টলি যেটা ড্যামেজ সেই ক্ষেত্রেও আমরা 70,000 টাকা করে পরিবারকে দেওয়া হচ্ছে, সেখানেও তার অর্ধেক টাকা আজকে সে সমস্ত দুর্গত পরিবারদের, ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
চলতি বছর অক্টোবরের 17 তারিখ taranagar গ্রামে গিয়ে দুর্গতদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন ভরতপুরের বিক্ষুব্ধ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সেদিন তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক আসনে বসিয়ে সমালোচনা করেছিলেন।
আজকে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ, অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে 3 মাস ধরে এই মুর্শিদাবাদের lalgola র taranagar যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে? তাহলে হুকের নাম বাবাজি, যদি আমরা মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই, তখন দেখবেন সবাই ছুটবে।
মুখ্যমন্ত্রী যে মানবিক, তিনি বিভিন্ন কাজের মধ্যে দিয়ে দেখিয়ে আসছেন। আজকে সে সমস্ত দুর্গত পরিবারের কাছে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য দল বাইরে থেকে যেভাবে তারা সমালোচনা করছে, কিন্তু আসল কাজটা মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্য সরকারই করছে। আর যেনারা সমালোচক, শুধু তেনারা রাজনীতিটা করতে চাইছেন, মানুষের পাশে থাকা, মানুষের কাজ করার লক্ষ্য একমাত্র তৃণমূল কংগ্রেসই করছে এবং আগামী দিনেও করবে আর কি।